মিলে যাক সবার স্বর,
Justice for স্বর,
Justice for R G Kar,
মিলে যাক সবার স্বর,
Justice for R G Kar, আমার স্বর তোমার স্বর, Justice for R G Kar, আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর।
মিলে যাক। Justice for R G Kar.
নবান্ন অভিযান করছেন, নবান্ন অভিযানের আগে ওখানে ব্যারিকেড করা হয়েছে, আটকানোর জন্য চেষ্টা করে, যদি আটকানো হয় কি করবেন?
দেখুন, অভয়া শুধু আমার আপনার সবার বোন, এবং আজকে যে রাখির দিন, আমরা আমার বোনকে রাখি পরানোর জন্য যদি আমার বোনকে কেউ কটূক্তিভাবে তাকায়, তার হাত কেটে নেওয়ার যেমন আমরা ভাবমূর্তি রাখি, তো আমরা আশা করি এই সরকার যদি তার বিচার এক বছর হয়ে গেল ঠিকঠাক যদি না করতে পারে, এই সরকারকে আমরা উখড়ে ফেলে দেওয়ারও ক্ষমতা আমরা রাখি। এবং এবং আটকে দিলেও আমরা অবশ্যই সেই জায়গায় যাব, যাতে যেভাবে হোক তাতে আমাদের জীবন দিতে হয় তাও আমরা রাজি আছি।
যদি আটকে দেয় তাহলে কি করবেন? আজ
কারণ আমার অভয়া আমার বোন নয়, শুধু সবার বোন, এবং সেই মাথায় রেখে আজকে রাখির দিন, এবং আমরা শুধু ওই বোনের রাখি পরানো ওই যে হাত আমাদের আছে, শুধু একটাই কথা হলো যে বোনের আত্মরক্ষার জন্য আমরা যা করা, বোনকে তো আমরা রক্ষা করতে পারিনি, কিন্তু তার বিচারটা যেন ঠিকঠাক হয় তার জন্য যেটা করার দরকার আমরা সেটাই করব।
কোথা থেকে আসছেন?
বীরভূম জেলা থেকে আসছি।
আজকে আপনাদের কি কর্মসূচি, কি কারণে আজকে আপনারা জমায়েত হয়েছে?
দেখুন আপনারা সকলেই জানেন দেখুন আপনারা সকলেই জানেন যে গত বছর নয়ই আগস্ট আমার বোন, আপনার বোন, সকলের বোন এবং আরজি করে কর্তব্যরতা তরুণী চিকিৎসক অভয়া বলুন বা তিলোত্তমার বলুন, তাকে নৃশংসভাবে কিছু নরপিশাচের দল তারা তাকে বর্বরোচিতভাবে ধর্ষণ করার পর খুন করেছিল এবং শুধু খুন নয়, বর্বরোচিতভাবে খুন করার পর সেই তথ্য লোপাট করেছিল।
জোরে।
এবং আমরা দেখেছি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে সেই ঘটনাকে চাপা দেওয়ার জন্য তিনি প্রাণপণ লড়াই চালিয়েছিলেন এবং এই অভয়ার এই যে বর্বরোচিত মৃত্যু, এই মৃত্যুর পর সমগ্র পশ্চিমবাংলা জুড়ে, শুধু পশ্চিমবাংলা নয়, সমগ্র দেশ জুড়ে, দেশের বাইরেও আমরা দেখেছি যে প্রতিবাদের সুর মানুষ তুলেছিল। কিন্তু এক বছর পেরিয়ে গেছে, অভয়ার যে পরিবার, তার মা বাবা এবং পরিবারের যারা লোকেরা রয়েছে তারা এখনও অবধি সুবিচার পায়নি। সেই জন্য আজকে দলমত নির্বিশেষে অভয়ের মা বাবা সকলকে আহ্বান জানিয়েছেন যে নবান্ন চলো অভিযান সাফল্যমণ্ডিত করার জন্য।
আজকে তো আপনাদের পুলিশ আটকানোর চেষ্টা করবে, ব্যারিকেড করানো হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে, বলেছে শান্তিপূর্ণ নবান্ন অভিযান করুন, না হলে কিন্তু বড় পদক্ষেপ নেওয়া হয়। কি করবেন যদি আটকানো হয়?
দেখুন, এই যে প্রতিবাদ, এই যে মানুষের যে প্রতিবাদ, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এই প্রতিবাদকে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলুন বা উনি পুলিশ মন্ত্রীও, উনি এই প্রতিবাদকে দমাতে পারবেন না। এক বছর ধরে অভয়ার যে ধর্ষণ এবং তাকে যে নৃশংসভাবে হত্যার এবং তার হত্যার প্রমাণ লোটে প্রমাণ লোপের যারা প্রকৃত দোষী তারা এখনও অধরা। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রশ্ন করতে চাই যে এত সবের পরেও কিভাবে আপনি এরকম ঘৃণ্য প্রয়াস করছেন এই প্রতিবাদের সুরকে দমানোর জন্য।
নবান্ন অভিযানে আজকে আপনাদেরকে সাহসজ রব ওখানটা ব্যারিকেড করা হয়েছে, বিশাল বড় পুলিশ প্রোটেকশন করা হয়েছে। যদি আপনাদেরকে মিছিল আটকে দেয়, যদি না যেতে দেয়, কি করবেন আপনারা?
দেখুন, আমরা একটা প্রতিজ্ঞা নিয়ে এসেছি, আমরা এত দূর থেকে এসেছি বীরভূম থেকে, যে আজকে আমরা যেন তেন প্রকারে নবান্নে পৌঁছাবো। কারণ এটা শুধু আমাদের ব্যাপার নয়, সারা ভারতবাসীর ব্যাপার আছে, যেখানে মা বোনদের সম্মান বহু লুণ্ঠিত হয়েছে এবং বর্বরভাবে যে মানে ধর্ষণ করা এবং তারপরে তাকে হত্যা করা, আজও পর্যন্ত অভয়ার মা বাবা যে বিচার পায়নি, সেই বিচারের দাবিতে আমরা যেভাবে হোক আমরা নবান্নে পৌঁছাবো। আমরা শাসক দল যেভাবে অসভ্যতা করেছে, সেই অসভ্যতা আমরা করব না। আমরা প্রথমে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আমাদের মিছিল এগিয়ে যাবে এবং আমরা যদি আটকানো যায়, আমরা আমরা জীবন দিয়েও আমরা চেষ্টা করব নবান্নে পৌঁছানোর।
যদি আটকানো হয়?
তাতেও যদি আমরা সেখানে পৌঁছতে না পারি, যেখানে আমাদের আটকানো হবে সেখানে আমরা অবস্থান বিক্ষোভ করব।